এর সাথে দুর্দান্ত ভাবে মিস করে দিল সেই তুফান রকি। দারুণভাবে রেডটি খেলে দিল, কিন্তু প্রথমে রেড খেলেছে বলে রেডটি উঠে যাবে।
হিট করেছ কিনা? আর রেডি ছিল, হিটটা আমার ছিল। রকি হিট করে গেম খাইছে, চুপ করে থাকা। এক এক হয়েছে।
অসাধারণ খেলছে সেই তুফান রকি, দুর্দান্ত খেলা চলছে।
আমার এই কলে দিলে কে?
আরে হারবেন কে? বুঝলাম গেম একটা দিইনি।
তুমি ওইটা এইদিকে, আমি এদিকে,
আবারও তুফান রকি,
আমার ক্লিয়ার উ করবে না থেকে ওইদিকে গেলে আমার ধরো ক্লিয়ার না তুমি, আর উ পাচ্ছে কে?
আর মাত্র একটি গুটি পেয়ে গেল তুফান রকি। এই সুইটি হিটের জনকের হিট, দুর্দান্ত হিট করেছে জাহিদ ভাই। দেখা যাক জাহিদ ভাই বোর্ড ফিনিশ করতে পারে কিনা। অসাধারণ শট। জাহিদ ভাই খুবই চিন্তিত। ডিসাইড খেলা, ডিসাইড খেলা মানে উত্তেজনা, প্রেশার, প্রেশারে মিস করেছে, প্রেশার প্রেশারে মিস করেছে। দেখা যাক রেডের চান্স, তুফান রকি রেডটি কভার দিতে পারে কিনা। দারুণভাবে রেডটি কভার দিয়ে দিল তুফান রকি। অসাধারণ শট। আবারও তুফান রকি, দেখা যাক বোর্ড ফিনিশ করতে পারে কিনা। বোর্ড ফিনিশ করতে পারলে চোদ্দটি পয়েন্ট পেয়ে যাবে, কিন্তু না, দুর্বল প্লেয়ারের অধিকারী। অসাধারণ খেলছে সেই viral player. Board finish chance আছে, দেখা যাক বোর্ড ফিনিশ করতে পারে কিনা।
দারুণ বোর্ড ফিনিশ চান্স, গুটি গুটি পায়ে বোর্ড ফিনিশের কাছাকাছি। অসাধারণ শট, ফার্স্ট পকেট খেলবে এবং মিস। অসাধারণ হিট করেছে, দেখা যাক হিট ফিনিশ করতে পারে কিনা। Lovely shot,
ভালো আছো?
bad luck, রেডটি উঠবে। এদিকে খেলছে তুফান রকি,
আমি যে করিমপুর বাজার বা
ব্যাড লাক।
এটা দিইনি।
সেই জাহিদ ভাই,
আচ্ছা আমি পরে কথা বলছি।
সেই জাহিদুল ভাই খুবই বিজি মানুষ, ফোনে কথা বলতে বলতে খেলছে। অসাধারণ খেলা, মিস করে ফেলেছে সেই জাহিদ ভাই। Lovely shot,
আগে মারবো ওইটা নড়িয়ে গেলে আগেলো আগে দেখলো কোনো যে লাইন আছে, লাইন লাইন আছে,
অসাধারণ শট।
এই জায়গা এই যে এদিক মনে কর টান তো হবে যে জায়গায় তো বলছে আর এই অ্যাঙ্গেল।
প্লেয়ার পাস, দুর্দান্ত হিট করেছে তুফান রকি। দেখা যাক বোর্ড ফিনিশ করতে পারে কিনা, কিন্তু ব্যাড লাক, তিনি খেলতে পারলো না। দুর্দান্ত খেলছে, কিন্তু ব্যাড লাক, গুটি সলো হয়ে গেছে। সেই জাহিদ ভাই সুইটি হিটের জনক, লাভলি শট, দুর্দান্ত ভাবে খেলে দিল। বোর্ড ফিনিশিং এর চান্স আছে, দেখা যাক বোর্ড ফিনিশ করতে পারে কিনা। চাবি শট, ওকে, ব্যাড লাক। প্লেয়ার দুর্দান্ত একটি হিট করবে, অসাধারণ শট, রেড কভারের চান্স, রেডটি কভার হয়ে গেল। লাভলি শট, অসাধারণ খেলা, নাইস শট, কিন্তু ব্যাড লাক, এটা লেগে ঘুরে গেছে। সেই জাহিদ ভাই খুবই চিন্তিত। দারুণ খেলা চলছে, আঠারো বাই ষোলো হয়ে সেই সুইটি হিটের জনক হিট করেছে, দারুণ শট। দেখা যাক রেডের চান্স নেবে হয়তোবা। দারুণ খেলা, রেডের চান্স, অসাধারণ শট।
দারুণ শট, সেই সুইট হিটের জনক কভার দিয়ে দিল। অসাধারণ খেলা। ও what a shot Zahid ভাই,
আপনারা কি করবে?
Lovely shot, board finishing chance. দারুণ ভাবে বোর্ড ফিনিশ হয়ে গেল। অতিথি প্লেয়ার বাইশ, রকি ভাইরাল রকি ষোলো। দারুণ একটি হিট করে দিল সেই অতিথি প্লেয়ার।
আপনি
এখন নগদে তিনশো টাকা নিয়ে গেছে,
আমাদের যদি গরু খাই লাগবে না, আপনারা যে কাজ কাজ
অসাধারণ খেলা, দারুণ ভাবে খেলে দিল। অসাধারণ শট ছিল, কিন্তু না, দেখা যাক তুফান রকি কিছু করতে পারে কিনা।
আমি আর রকি
লাভলি শট,
মারো,
ভালো।
মারো,
অসাধারণ শট।
ওইটা মারলে এইটা মারলে তো উঠে যাচ্ছে।
আরে আমি চলে যাচ্ছে না।
তুফান রকির হিট, তুফান রকি হিট খাচ্ছে। দেখা যাক, সতেরো, তুফান রকি সতেরো আর অতিথি প্লেয়ার বাইশ। রেড কভার চান্স, দারুণ ভাবে রেডটি কভার দিয়ে দিল।
এডি আসছে, এডি মারো, এবিটি।
অসাধারণ shot. This is Tufan Rocky.
Clear clear, এদিকে এদিকে গেলে না, ক্লিয়ার। এদিকে গেল, টানে উঠছে।
স্লিপ মারো, আরে মার না খেলা স্লিপ।
আরে এদিকে গেল,
হ্যাঁ থাক, ওইদিকে গেলে এদিকে টানে টানে উঠে আরে গেম দে,
হয় গেমের চান্স দিতে হবে আমার। এই দাঁড়ান দাঁড়ান, ওই শুধু দেন।
গেম গেম দে।
এই মনে এটা বসা দাও।
যাবে
হ্যাঁ গেম খাওয়া দিলে এই
সুইটি
দেন দেন তাড়াতাড়ি দেন।
দাম দেওয়া লাগবে, তিনটে গেমের দাম দেওয়া লাগবে আপনি।
অসাধারণ শট, সেই সুইট হিটের জনক।
কান নিয়ে লাগাচ্ছে দেখছেন।
মানুষ কাজে লেগে লেগে
এই এই তিরিশ টাকার বিল আপনার, আমি কোনো বিল দিতে পারবো না। হ্যাঁ
গেম চান্স অতিথি প্লেয়ার বাইশ, জাহিদ ভাই সাতাশ।
গেম হবে না।
দেখা যাক কিছু করতে পারে কিনা অতিথি প্লেয়ার।
এই যে গোল খেলো,
কালা মারো, কালা মারো, কালা দাও। হ্যাঁ আমি আসছি।
ব্যাড লাক,
হ্যাঁ এই গোটেটা সরাতে কি মারো
আমার গুটি বাজ পাইবা,
গুটি মুছলেও না
আমার বসাই আসলে তো
ভাই, কালা দিলেন গেলিয়া। আরে ভাই,
তুমি যদি এই গেম না দিতে পারো ভাই
আমরা জানাবো কেন? এমনি এমনি
ও নাইন নেবে রাখছে ভাবে গেম
হতে পারেন তো।
এরপর আর একটা খেলা আছে।
তোমরা দুই চাচা ভাই, আমরা দুই চাচা ভাই, আজকে ফাইনাল খেলা ভালো লাগবে।
তুমি ওইটাও খেলে দাও, ওইটা খেলে দাও, খেলে দাও। তার ক্ষমতা নেই গেম শেষ করা। এই জায়গায় স্ট্রাইক মারা তাও গেম শেষ হচ্ছে না,
আরে এটি খেলে গেম শেষ।
রিং আছে না।
দিকে যাইতে পারে।
সেই সুইট হিটের জনক জাহিদ ভাই।
খালি গেম শেষ।
হাত ছড়ায় না কেন?
কি সেরা মুখ।
রকেট ক্লিয়ার দিয়ে দিলাম।
অসাধারণ চাবি শট,
আমরা কি বুঝতে পারছেন সবাই আমার বিপক্ষে?
তুমি গেম দিয়ে গেল, এবারে গেল, গেম দিয়ে দাও। আমি বললাম না চোদ্দ নিয়ে গেম হবে, চোদ্দ রাত।
রাজু গুটি গেছে, গুটি গেছে, তুমি খেলো, আমি গুটি খেলি।
হ্যাঁ লালটা দেন।
ভালো হয়।
হ্যাঁ আরে এই যে মাইরে পাতা এবার কেমন আছে তাহলে খেয়া করুন না।
আমার না গেলে তুমি।
দারুণ।